আসসালামু আলাইকুম। তো আজকে দেখেন সাপাট নিয়ে কি কাটার জন্য আইছি, নিশ্চয়ই ক্ষেত দেখে বুঝতে লাগছেন যে কুইর গাছ আসলে মালয়েশিয়াতে আপনার শাকসবজি প্রচুর হয়। আপনার এই যে দেখতে পাচ্ছেন কুইর গাছ এভাবে ফালাই রাখছে খালি, আর কি পরিমাণ কুইর হয়েছে দেখছেন। তো আজকে একটা কাটতে দেখবো যে কিরকম প্রচুর ইয়া, একটু কাটটা হলাই দেই। এখান থেকে একটা নিছি, ক্ষেত আরেকটা আছে ওই জায়গায়, ওইখান থেকে আরেকটা কাটবো।
কাটলেন কোনো সমস্যা হবে না।
এগুলো আমাদের, এই যে আরো আছে, এখান থেকে একটা কাটলাম তো ওইটা ক্ষেতের থেকে আরেকটা কাটবো। ওই দেখছেন কুইশর,
তো ভালো ফ্রিতে খাবার খাইতেছে।
হ্যাঁ আরো আছে তো আসেন। এটার কুইর অত বেশি মিঠা না, এটারটা অনেক মিঠা হয়। আজকে আপনাদের এখানে মেহমান আইছে, তাই মেহমানদের জন্য কুইর কাটতেছি। কোনটা কাটবো
ওয়াও,
দেখছেন কত সুন্দর কুইর, হ্যাঁ প্রচুর পিঁপড়া,
এই পারে এই পারে তো বাবা ওটা নিয়ে
অনেক কুইর গাছ মেলা আছে এই জায়গা। এটা এটা কয়েকদিন পরে ইনশাল্লাহ ভিডিও দেখবেন, এটার থেকেও কুইর রয়েছে। তো আসেন, হ্যাঁ মালয়েশিয়া আপনার মাটির, আসেন বাইরে গিয়ে কিছু কথা বলি।
গাছ বাড়াবো তখন
আসলে মালয়েশিয়া মাটির অনেক তোষ, আপনি এখানে কোনো কিছু একটা ফালাইবেন দেখবেন যে গাছ হয়ে গেছে গাছ, দেখছেন। এখান থেকে কিন্তু প্রায় লোক কুইর কাটতে নেয়। এটা আমগো বা হোস্টেল, হোস্টেলের পিছনে আর কি। তো এখানে মনে করেন গাছ মাছ এমনি লাগাই দিলে হয়ে যায়, কলা গাছ, কুইর গাছ, আম গাছ। আর এদিকে আসেন,
একটা কামড় দেবো।
আমার মনে হয় চিনিও এত মিষ্টি না, একেবারে সত্যি কথা বলতেছি, এত মিষ্টি, অস্থির ভাই অস্থির। এইটার এই আমার এই এইদিকে দেখান, এই গাছের এই গাছ ক্ষেতের কুইরগুলো অনেক বেশি টেস্টি হয়। ওই ওইটা আছে না, ওইটা ওইটার কুইরগুলো তেমন একটা স্বাদ হয় না, এটার কুইরগুলো অনেক বেশি স্বাদ হয়। আর এই দেখেন, আমি যে বলি খালি খালি বলি, দেখেন এই নারকেল গাছটা কয়দিন বয়স হইব, কয়দিন কত বড় হইব, কি পজিশনে ফুল হয়েছে চারিদিক দিয়া, এদিক দিয়ার থেকে দেখেন, ওই দিক দিয়ে দেখেন কি পজিশনে ফুলাইছে।
আর এত ছোট ছোট গাছ মালয়েশিয়া কিভাবে এরকম হয় যে দেখেন কিভাবে নারকেল গাছ, নারকেল ধরছে, ওইদিকে কুয়োর ফালাই রাখছে, কুয়োর ধরে গেছে গা। আপনার এই যে আম গাছ, এটার ভিডিও তো অনেক দেখছেন কিভাবে কত আম ধরে। তো মালয়েশিয়া আসলে আপনার এখানে এদেশে অনেক, এদেশের মাটি আপনার অনেক উর্বর, আপনার প্রতিদিন বৃষ্টি হয় রাত হইলে। মালয়েশিয়ায় একটা জিনিস ভালো, আপনার প্রতিদিন সবসময় বৃষ্টি হয়।
দেখেন কিভাবে প্রোগ্রামে দাঁত দিয়ে সব কাটতে লেগেছে।
কিরম মিষ্টি
সে মিষ্টি, সে স্বাদ।
আসলে, কিন্তু এগুলো কিন্তু অনেক স্বাদ।
এত মিষ্টি কে?
মাসুদা কিরম স্বাদ?
এত মিষ্টি কে?
হ্যাঁ, এটা হলো মালয়েশিয়ার কুইয়র। এগুলো আপনার কোনো মেডিসিন টেডিসিন নাই, সারমা নাই, খুবই টেস্টি হয়।
আমি তো অবাক হয়ে গেলাম।
হুম,
হুম, কেমন?
ছোলা শেষ করি আগে।
তোমরা কি জানি
অস্থির, এক কথায় অসাধারণ, সেই স্বাদ। স্বাদ এক মিষ্টি নেই,
সেই সেই।
সেই স্বাদ। আসলে কুয়েরগুলো কিন্তু আসলে মিষ্টি।